আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. ছোট বাচ্চাদের জন্য নতুন ডিজাইনের একটি ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কোনো বাচ্চার বডির মাপে আপনারা এই চমৎকার ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি জামাটি তৈরি করার জন্য 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টি চওড়ার সাইড থেকে এখানে দুই ভাঁজে আছে। এবার এই কাপড়টিকে লম্বার সাইড থেকে আমি এভাবে আরও একটা ভাঁজ দিয়ে দিব। তো মোট এখানে কাপড়টি এখানে 4 ভাঁজে থাকবে। এবার মাঝখানে যে জয়েন্টের অংশটি সেটিকে আমি কেটে নিব। তো জয়েন্টের অংশটি কেটে নিলে এখানে আমাদের সামনের এবং পিছনের জন্য জামার দুটি পার্ট বের হবে। তো এখানে আমি জামার কাপড়টিকে কেটে নিলাম। এখানে কাপড়টিকে মোট 4 ভাঁজে রাখলাম। জামাটির এখানে লম্বায় এখানে আছে টোটাল 27 ইঞ্চি আর এখানে চড়াই আছে মোট 16 ইঞ্চি। তো জামাটির টোটাল লম্বা হবে 23 ইঞ্চি, 4 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। এবার এখানে আমি ফুটের মাপ নিয়ে নিব 5 ইঞ্চি। গলার চড়াই রাখবো আমি এখানে 2 ইঞ্চি। এবার গলার মাপ নিয়ে নিব, সামনের গলার জন্য 3.5 ইঞ্চি, পিছনের গলার জন্য 3 ইঞ্চিতে মার্ক করে নিব। এভাবে আমি বাঁকা করে শেপ দিয়ে দিব। এবার আমি এখানে বগলের মাপ নিব। বগলের মাপ নিয়ে নিচ্ছি আমি এখানে 5 ইঞ্চি। এভাবে দাগটিকে আমি মিলিয়ে নিব। এবার আমি জামাটির বডির মাপ নিব। এখানে আমি সেলাই সহ নিয়ে নিব 8 ইঞ্চি। তো আপনারা আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে মার্কগুলো করে নেবেন। তো এখানে আমি 8 ইঞ্চিতে মার্ক করছি। তো এখানেও আমি 8 ইঞ্চিতে মার্ক করে এভাবে লম্বা করে দাগটি নিয়ে নিব। আর উপর থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরে এখানে আমি 9 ইঞ্চিতে মার্ক করে নিব। এবার এখানে আমি বগলের অংশ এভাবে বাঁকা করে দাগটি মিলিয়ে নিব। এবার এখানে কোমরের অংশ থেকে নিচ পর্যন্ত আমি দেখে নিব যে এখানে মোট কত ইঞ্চি আছে। যত ইঞ্চি হবে সেই অনুযায়ী এখানে আমি 3 ভাগ করে নিব। 3 ভাগ করে আমি এগুলোকে মার্ক করে নিব। এবার এখান থেকে আমি পাশ থেকে এখানে 3 ইঞ্চিতে মার্ক করব এবং এই দাগ থেকে আমি ভিতরের অংশ 3 ইঞ্চিতে মার্ক করে নিব। তো এখানে বডির চওড়া অংশ থেকে ভিতরের সাইডে আমি 3 ইঞ্চি এবং বাইরের সাইডে 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার বডির মাপের বাহির থেকে যে আমি 3 ইঞ্চিতে মার্ক করেছি সেখান থেকে মোট লম্বায় এখানে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। 6 ইঞ্চিতে মার্ক করার পর আবারও এই 6 ইঞ্চি মার্কের পরে আমি এখানে সাইড থেকে 3 ইঞ্চি আবার ভিতর থেকেও আমি 3 ইঞ্চিতে মার্ক করে নিব।
এবার এই পাশের আবারও 3 ইঞ্চি থেকে নিচ পর্যন্ত আমি 6 ইঞ্চিতে আবারও মার্ক করে নিলাম। এবার ভিতর থেকে আমি আবারও 3 ইঞ্চিতে মার্ক করে নিব। তো মার্ক করে এভাবে আমি দাগটি মিলিয়ে নিব। এবার আমি কাপড়টি কাটিং করে নিব। তো প্রথমে আমি সামনের এবং পিছনের গলা একসাথে কেটে নিয়েছি। পরবর্তীতে আমি পিছনের জামার অংশ সরিয়ে সামনের গলাটি এভাবে বাড়তিটুকু কেটে নিচ্ছি। এবার আমি পিছনের গলার মধ্যে এখানে ছোট একটি কাট দিব। তো এখানে গলার ডিজাইনের মাঝ বরাবর এভাবে 2 ইঞ্চিতে লম্বা রেখে আমি মার্কটি করে নিলাম। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। এবার আবারও কাপড়টিকে আমি চার ভাঁজে মিলিয়ে রাখবো। মিলিয়ে রেখে এখানে মার্ক অনুযায়ী এবার আমি পুরো কাপড়টিকে কেটে নিচ্ছি। তো একটু ভালো করে মনোযোগ দিলেই দেখবেন আপনারা আমি কাপড়টিকে কীভাবে কেটে নিব। তো কাপড়টি প্রথমে আমি সাইড থেকে যে মার্কগুলো করে নিয়েছি সেই অনুযায়ী এখানে প্রথমে আমি কেটে নিচ্ছি। আজকের এই জামাটি আমি 3 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য তৈরি করব। তো জামার ডিজাইনটি ঠিক রেখে আপনারা কিন্তু যে কোনো বাচ্চার বডির মাপে জামাটি তৈরি করে নিতে পারবেন। এবার আমি জামাটির বডির অংশের ভিতর থেকে যে 3 ইঞ্চিতে মার্ক করেছি সেই 3 ইঞ্চি পর্যন্ত আমি কাপড়টিকে কেটে নিব। তো ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি কাপড়টি কিভাবে কতটুকু পর্যন্ত কেটে নিচ্ছি। তো আমি এখানে কাপড়টিকে কেটে নিলাম। এই কাপড়টিকে এভাবে আমি যে ভিতর থেকে যে 3 ইঞ্চি পর্যন্ত মার্ক করে কেটে নিয়েছি সেই অনুযায়ী এখানে কাপড়গুলো সাইড থেকে কুচি দেওয়া হবে মূলত। তো কাপড়গুলোকে আমি কিভাবে কুচি দিয়ে সেলাই করে নিব সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখানে জামাটি কিভাবে কেটে নিয়েছি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিব। তো এখানে সামনের এবং পিছনের পার্টের মধ্যে যে কোনো একটা পার্ট আমি সরিয়ে রাখবো। সরিয়ে রেখে তারপর আরেকটা পার্ট আমি এখানে নিয়ে নিলাম। এবার আমি যে কেটে নেওয়া অংশগুলো সেগুলোকে সেলাই করে নিব। তো এখানে সাইড থেকে যে বাড়তি কাপড়টুকু সেটুকু কুচি দিয়ে আমি বডি পার্টের সাথে এভাবে মিলিয়ে সেলাইটি করে নিব। তো কুচি দিয়ে কাপড়টিকে এভাবে মিলিয়ে ধরে আমি সেলাইটি করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা লাইনেই সেলাই করে নিব। তো প্রত্যেকটা লাইনে আমি এভাবে কুচি দিয়ে সেলাইটি করে নিচ্ছি।
এবার এভাবে আমি কাপড় দুটিকে ধরে তারপর আমি সেলাইটি করে নিব। তো সাইড থেকে এভাবে কুচির অংশটাকে আমি কাটা অংশ পর্যন্ত সেলাই করে তারপর আমি বাকি অংশটুকুতে মাঝখানে যে অংশটুকু সেটুকু আমি সামান্য একটু কাপড় বাদ রেখে তারপর সেলাইটি করে নিব। তো আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমি কতটুকু কাপড়ের উপরে সেলাইটি করে নিচ্ছি। তো এখানে মাঝখানের অংশে কিন্তু আমি সামান্য একটু কাপড়ের উপরে কিন্তু সেলাইটি করে নিব। এবার আবারও আমি এখানে যে খোলা অংশটুকু সেটুকু আমি এভাবে কুচি দিয়ে সেলাইটি করে নিব। তো একইভাবে আমি এখানে প্রত্যেকটা লাইন সেলাই করে নিব। ভিডিওটির কোথাও যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের অনেক ধরনের জামার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। তো এখানে টুকরো কাপড় দিয়ে কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়েও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো জামার ভিডিও আপলোড করা আছে। আশা করছি ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। তো এখানে আমি দুটো লাইন সেলাই করা আপনাদেরকে দেখিয়েছি, বাকি সেলাইটিও আমি একইভাবে করে নিব। তো একইভাবে আমি জামাটির সামনের এবং পিছনের পার্টের অংশ সেলাই করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে সেলাইগুলো আমি কিভাবে করে নিয়েছি। তো এখানে আমি জামাটি সেলাই করে নিয়েছি সামনের এবং পিছনের অংশটি। এবার আমি জামাটির গলার জন্য পট্টির কাপড় কাটবো। তো এখানে সাইড থেকে যে বাড়তি কাপড়টুকু বেঁচেছে সেই কাপড় দিয়েই আমি এখানে পট্টির কাপড়টি জয়েন্ট করব। তো এখানে আমি মোট 4 ভাঁজে কাপড় ছিল, তার থেকে আমি 2 ভাঁজ কাপড় নিয়ে নিলাম। নিয়ে আমি সামনের এবং পিছনের জন্য এখানে পট্টির কাপড়টিকে কেটে নিব। তো এখানে কাপড়টিকে 2 ভাঁজে রেখে এভাবে আমি কাপড়টিকে মিলিয়ে ধরে তারপরে আমি সামনের এবং পিছনের গলার মাপে কাপড়টিকে কেটে নিব। তো এখানে কিন্তু বাড়তি কোনো আলাদা কাপড় লাগবে না, আপনারা মাত্র 1.5 গজ কাপড় দিয়ে 3 থেকে 5 বছরের বাচ্চার জন্য এই ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে একটি জামার গলার ডিজাইন এইভাবে কেটে নিয়েছি। এবার আমি আরেকটি গলার জন্য কাপড়টিকে কেটে নিব। তো সেমভাবে আমি কাপড়টিকে এভাবে দুই ভাঁজে রেখে কাপড়টিকে কেটে নিচ্ছি।
এবার আমি পিছনের গলার অংশে এখানে যে আমি কেটে নেওয়া অংশটি সেটি এখানে এভাবে আলাদা একটি টুকরো কাপড় দিয়ে আগে সেলাই করে নিব। তো সেলাইটি করা হয়ে গেলে তারপর আমি গলার পটির কাপড়টিকে সেলাই করে লাগিয়ে নিব। তো এখানে আমি সাইড থেকে এভাবে কাপড়টিকে মুড়িয়ে একটি সেলাই করে নিব। তো করে নিয়ে এখানে আমি কাপড়টি পিছনের গলার জন্য মাঝখানে যেহেতু একটু কাটা আছে সেজন্য আমি এখানে পটির কাপড়টিকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার জামাটির মেইন পার্টের উপরে আমি এভাবে রেখে সেলাইটি করে নিব। তো মেইন কাপড়টি এখানে ঠিক পাশটা উপরের দিকে আছে, ঠিক পাশটা উপরের দিকে রেখে তারপর আমি পটির কাপড়টিকে এভাবে রেখে সেলাইটি করে নিব। আর সামনের গলার অংশে আমি এরকম পম পম একটি লেস নিয়ে নিয়েছি। তো লেসটিকে প্রথমে আমি পট্টির কাপড়টা না লাগিয়ে শুরুতে আমি এখানে প্রথমে পম পমের এই লেসটি এভাবে লাগিয়ে নিব। লাগিয়ে প্রথমে একটি সেলাই করে নিব। তো সেলাইটি করা হয়ে গেলে তারপর আমি যে পট্টির কাপড়টি কেটে নিয়েছি সেটিকে এভাবে রেখে তারপর আমি সেলাইটি করে নিচ্ছি। তো আমি এখানে সেলাইটি করে নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি উল্টিয়ে নিব। তো তার আগে এখানে সেলাই বাদ রেখে আমি এখানে ছোট ছোট কয়েকটি কাট বসিয়ে দিব, এতে করে সমানভাবে গলার কাপড়টিকে উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে নেওয়া যাবে। তো আমি এখানে সামনের গলার ডিজাইনটি এখানে ঠিক পাশের উপরে রেখে সেমভাবে আমি সেলাই করে নিয়েছি। এবার কাপড়টিকে আমি উল্টিয়ে উল্টো সাইডে নিয়ে নিব। তো আশা করছি আমি এখানে গলার ডিজাইনটি কিভাবে করে নিয়েছি আপনারা বুঝতে পেরেছেন। এবার সামনের এবং পিছনের জামাটি এভাবে রেখে আমি শোল্ডার অংশ জয়েন্ট করে নিব। আর এখানে আমি হাফ হাতা লাগিয়ে নিব। এখানে সাইড থেকে যে বাকি দুই ভাঁজ কাপড় ছিল সে কাপড়টিকে আমি এখানে চার ভাঁজে রাখলাম। চার ভাঁজে রেখে এবার আমি হাফ হাতা কেটে নিব। এখানে আমি লম্বায় নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি, আর এখানে হাতাটির লম্বায় হবে মোট 5 ইঞ্চি। তো কাপড়টি এখানে মোট 4 ভাঁজে আছে। তো এখানে একটা সাইড থেকে আমি 2 ইঞ্চিতে মার্ক করে নিব। মার্ক করে এভাবে আমি হাতাটিকে মিলিয়ে নিব। এবার আমি মুহুরির মাপ নিব। মুহুরির মাপ এখানে সেলাই সহ মার্ক করছি। এখানে আমি 5 ইঞ্চিতে এভাবে বাঁকা করে দাগটি মিলিয়ে নিব। এবার দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিব।
এবার শোল্ডার অংশের এখানে মাঝ বরাবর আমি একটি মার্ক করে নিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে। এবার এখানে মোহরির অংশে আমি এভাবে ভাঁজ দিয়ে উল্টো সাইডে সেলাই করে নিব। তো দুটি হাতার একইভাবে আমি সেলাইটি করে নিব। তো এখানে জামার অংশটিকে আমি এভাবে মেলে নিলাম। এবার ঠিক পাশের উপরে এভাবে হাতার অংশটিকে রেখে আমি দুইটা সাইড এখানে সেলাই করে নিব। তো দুটি হাতা আমি একইভাবে জয়েন্ট করে নিব। এবার আমি জামাটির বডি সাইডটার ফিটিং করে নিব। তো এখানে উল্টো সাইডে কাপড়টিকে রেখে সেলাইটি করে নিব। তো আমি হাতার অংশ থেকে এখানে নিচ পর্যন্ত একইভাবে দুইটা সাইডে সেলাইটি করে নিচ্ছি। সেলাইটি করা হয়ে গেলে আমি নিচের ঘেরের অংশে কাপড়টিকে উল্টো সাইডে দুই ভাঁজ দিয়ে সেলাইটা করে নিব। সেলাইটি করা হয়ে গেলে পরবর্তীতে আমি সবার শেষে নিচের অংশ গলার অংশের মতো সেম লেস লাগিয়ে নিব। তো আশা করছি আজকের এই জামার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন যে জামাটির ডিজাইনটি আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি। এরকম আরও সহজ ভিডিও পেতে প্লিজ চ্যানেলটির সাথে থাকবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।